আপু, সিম্পল একটা কাস্টমাইজ কেকের জন্য এত টাকা কেন দিতে হবে? এই যে দেখেন আপনাদের সিম্পল কেকের নমুনা। আসসালামু আলাইকুম। কম দামে কাস্টমাইজ কেকের বিশেষ অফার। অফার জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই কেকটা যে আপুটা নিছে, ওনার ভাষ্য মতে এটা একটা সিম্পল কেক এবং এটার লিগা উনি কেন কাস্টমাইজের টাকা দিবে? তো এই যে শুরুতেই দেখাইলাম, শুধু আপু বলতে একজন বলতে এমন না, আসলে প্রায় কাস্টমারের মুখে এই কথাটা শুনতে হয় যে কাস্টমাইজ কেকের টাকা কেন দিব, কেকটা তো দেখতে একদমই সিম্পল। আরে ভাই ও বোনেরা, আপনারা যেটা সিম্পল কেক কন না, এটার মধ্যে কয়টা শেড আছে, কয়টা কালার আছে, ওইটাও একটু দেখেন। সিম্পল মানে যে কাজ নাই এমন ধারণাটা আসলে কেকের ক্ষেত্রে একদমই ভুল। কিছু কিছু কেকের ক্ষেত্রে গর্জিয়াস কেকের থেকে সিম্পল কেকেই ভেজাল বেশি হয়। এই কেকটা আমার বেশ কয়েকবারই করা হয়েছে, তো প্রত্যেকবারে আমি একটা জিনিসই অনেক বেশি অবজার্ভ করছি, সেটা হইলো কেকটা যত বেশি সিম্পল এটার ভেজাল তত বেশি। এটা তো শুরুতে আপনারা কেকের মধ্যে বল ভর্তি আবর্জনাটি দেখেই বুঝছেন যে কি পরিমাণ ময়লা হইছে সব জিনিসপত্র আর কি পরিমাণ ক্রিম আমার গুলতে হইছে। তাও আপনারা যেটা দেখাইছি এটা জাস্ট ক্রিমটা করার পরে কয়টা পলিথিন বর্ষার বলের একটু সামান্য নমুনা জাস্ট দেখাইছি। এটি গুলার সময় কি পরিমাণ জিনিসপত্র ময়লা হইছে আর কত পরিমাণ এফোর্ট দিতে হইছে, সেটা আপনারা এটা দেখে আইডিয়া করতে পারবেন আশা করি। তো যারা প্রায় এই কথাটা কন যে সিম্পল কেকে কিনলে এক্সট্রা টাকা দিবেন, তারারে আমি শুরুতে একটা কথা কইছি, এখন একটা কথা কই। কাস্টমাইজ কেকে টাকা দিতে না চাওয়া কাস্টমারদের জন্য আমার পক্ষ থেকে একটা বিশেষ অফার হইলো, কাস্টমাইজ কেক করতে গিয়ে যে জিনিসপত্রগুলো ময়লা হয়, এটা হইলো একটা অফারে। আপনারা যদি এটি ধোয়ার ব্যবস্থা করে দেন তাইলে আমি চার্জ কম রাখাম।